গরু বড় হয়েছে, তাজা হয় নাই,
তাজা হয় নাই, যার গরু হে গেছে গা, হের শোকে হলো গরুতে খায় নাই,
সুখে দুঃখে গরু খায় নাই।
জায়গা যা আছেন আছে কত চলে।
হাম্বা বলে আয়াতের মতো ayat খুঁজতেছে।
আচ্ছা দেখে ওই যে হোম গুলো, এটা কার হাম্বা বলো তো? ayat? হুম,
বল, বলো তো এটা কার হাম্বা?
তো যারা জানেন না তাদের জন্য বলি, এইটা হচ্ছে তারার গরু। তারার গরু কীভাবে সেটাও একটু বলে দিই। আজ থেকে বছর দুয়েক আগে তারারে আমি একটা বকনা বাছুর কিনে দিয়েছিলাম, মানে ওর মা কিনে দিয়েছিলাম। তো সেই গরুটা হলো তারার নানি পালছে, তার পেটের থেকে হলো এটা। তো মাটারে ওরা বিক্রি করে দিছিল, আর এটাও পালতেছিল, মানে ছয় সাত মাস পালছে। দুধ ছাড়ার পরে এটা ওর নানির পক্ষে আসলে কন্ট্রোল করা একটু ডিফিকাল্ট হয়ে যেতেছিল। তো কি করব পরে, ওই সময় যদি বিক্রি করে দেয় এটা দাম মানে কম পাইতো, সত্তর বা এই আশেপাশে এরকম দাম হয়েছিল আর কি, সত্তর পঁচাত্তর। তো পরে তারা বললো তাহলে ভাই কী করুম? আমি বললাম তাহলে আমার খামারে নিয়ে আয়, আমার এখানে যেহেতু অন্যান্য গরু আছে ওগুলোর সাথে আমি এটারে পাইলা টাইলা দিছি। তো এরপরে সবাই তো আপনারা জানেন কি ঘটনা ঘটছে, তারা চলে গেছে। তো ও চলে গেলেও ওইগুলো সব রেখেই গেছে, নিয়ে যায় নাই। হ্যাঁ, তো তারপর থেকেই পালতেছি। একবার প্ল্যান ছিল এটারে কুরবানি ঈদ পর্যন্ত পালার, বাট সেই পর্যন্ত তো তারা আসলে থাকলো না। তো যার গরু সেই যদি না থাকে তা এটা নিয়ে আমি টানা হেঁচড়া করে লাভ কি? পরে সিদ্ধান্ত নিচ্ছি যে এটা বিক্রি করে দিব। তো এখন এটার ব্যাপারী ট্যাপারি দেখাইছি, ইনফ্যাক্ট ব্যাপারী যেদিন দেখাইছি ওই দিন তারা এখানে উপস্থিত ছিল। হুম, যদিও আপনাদেরকে আমি ওর ভিডিও দেখাই না, দেখাই না এই কারণে আসলে আপনারা নেগেটিভলি নেন, আর নেগেটিভলি নেওয়াটাই স্বাভাবিক, কারণ ও আমার সাথে যা করছে, হ্যাঁ, সেটা আমি মাইনে নিলেও আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, হ্যাঁ, আমি মনে করি আমারে যারা তারার জন্য গালাগালি করে তারা আসলে আমার ভালোবাসে, ভালোবাসার জন্যই কিন্তু তারা আমারে বকা দেয় ওরে নিয়ে কথা বললে বা ওরে নিয়ে কোনো ভিডিও করলে। কারণ আমি যেরকম কষ্ট পাইছি, শম্পা যেরকম কষ্ট পাইছে, তার চেয়ে বেশি কষ্ট পাইছে একদম চার বছর ধরে ওরে নিয়মিত যারা দেখে, এই কষ্ট পাওয়াটা স্বাভাবিক। তো তারপরেও আসলে আমাদের ছোট্ট একটা জীবন, ইনফ্যাক্ট এই যে দুই দিন আগের কথা, তামিম ইকবাল, হ্যাঁ, দেশের একজন ক্রিকেটার, ফিট, বয়সে আমাদের সমবয়সী হবে, সেই লোক হার্ট স্ট্রোক করছে। আচ্ছা, সে কি এক্সারসাইজ কম করছে নাকি অস্বাস্থ্যকর কোনো খাবার খাইছে? মানে একটা মানুষ সুস্থভাবে বাঁচার জন্য যা যা নিয়মকানুন ফলো করা উচিত আমার মনে হয় সেগুলো করছে। তারপরেও তার হার্টে নাকি একটা হান্ড্রেড পার্সেন্ট একটা ব্লক ধরা পড়ছে এবং সে একজন সেলিব্রিটি, তারে সারা বাংলাদেশ চিনে, এই জন্য সে আর আল্লাহ বাঁচাইবো এর জন্য দ্রুত সময়ের ভিতরে তার চিকিৎসাটা হইছে, ঠিক আছে। তো তার মতো লাকি আমি আপনি যে হব তা কিন্তু না। কথার কথা, আমি যদি কালকে স্ট্রোক করি, এখানে করতেই পারি। এই যে কয়েকদিন ধরে আমার মানে মাথা টাথা মানে জাম হয়ে থাকে, আজকে ইনফ্যাক্ট আজকে রাতে আমি ঘুমাই নেই। তো আল্লাহ না করুক আজকে যদি মারা যাই, তো এই জায়গা সম্পত্তি রাগ অভিমান ক্ষোভ সব রেখে যাব, তাই না? তো ওইটাই আর কি। পরে চিন্তা করলাম যে আসলে রাগ অভিমান রেখে লাভ নাই, ও ওর জীবনের সিদ্ধান্ত ও নিছে। আমার অভিমান ছিল, আসছে এসে ওর ভুল স্বীকার করছে। তবে আগের ভুল আর এই ভুলের মধ্যে অনেক ডিফারেন্স আছে। হ্যাঁ, মাঝে মধ্যে আসে মাঝে মধ্যে যায়, এরকম না যে আমাদের বাসায় আবার পার্মানেন্ট চলে আসছে, এরকম বিষয়টা না। হ্যাঁ,
আতেও দিয়ে দাও একটু।
আচ্ছা আয় আইতে আমি কইছি তো দেয় না।
আইতে পার দেয় না, চিনে না হন তোমাকে।
না না আছে নেই। হ্যাঁ কি হয়েছে নবুল? নবুল দে আল্লাহ আমি পালছি।
পালবার পারে না দেখি তাই সে পালছি, কারণ এই এ যদি একটা গুতা দেয়, গুতা মানে একবার দিছিল না, না উষ্টা দিছিল, ওই যে গুতা দেওয়ার, তো ওনার জন্য আসলে এটা পালা সম্ভব ছিল না। গাই গরু পালা যায়, কিন্তু ষাঁড় গরু পুরুষ মানুষ না থাকলে পালা সম্ভব না, ঠিক আছে।
হ্যাঁ পরান্দা পিন্দা গেছে বাইতে ঘুরা গিলাইতে।
জোগাল হয় নাই, বস্তা বস্তা ভুসি খাওয়ানোর পরে গরু জোগাল হয় নাই।
বসে খাওয়াবেন কিন্তু ঘাস তো খাওয়া নাই।
ঘাসের চুক্তি না তোর হাতে আসাল, তুই ঘাস কেটে খাওয়াবি
আমার এই ঘাস খাওয়াই গেলা।
গরু তাজা হয় নাই, গরু বড় হয়েছে তাজা হয় নাই,
তাতে তুই গেছস গা। হ্যাঁ তাজা হয় নাই, যার গরু হে গেছে গা, হের সুখে হলো গরুতে খায় নাই।
সুখে দুঃখে গরু খায় নাই।
জায়গা যা আছেন আছে, কত চলে কোনটা, এটা তো আমি রাখি দিছি,
এটা সে গরু হয়েছে। হ্যাঁ, এটা হইছে গরু, এটা বেচবেন না,
এটা আমি
এটা খেয়ে
আল্লাহ দিলে মানে খাওয়ার জন্য রাখছি, মেলা আবার পাল দেখাইছি কিন্তু রাহে নাই।
রাখবো না,
আর কেমন কি দাম কইছে, কইছে না দাম
না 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 কেবল আইলো
দেখতেছে
কোন দেখেন, এমনি গরু বড় আছে, ওই চাপাবাজি বাদ দেন, গরু খায় নাই হয় নাই গরু।
দেখতেছি
না, গরু বড় হয়েছে তো।
না। গরু গরু আগের চেয়ে গরু বড় হয়েছে, কিন্তু গরু কাবু।
মানে কাবু বলতে আমার বাড়ির কামলার আবার স্পেশাল, সকালে খাইবার গেছে একজন আহি নাই, ঠিক আছে, ফোন দিলাম ফোনও ধরলো না। দেখছেন দাম চাইছত না তারা,
দেখছি দাম চায় নাই। আমি
গরু তো ডাকলে আমি দিয়ে দিচ্ছি, আমি কি আমি তো কিছু
এক লাখ চল্লিশ। আপনি কি খাটে এটা কোন?
আপনাকে যা খাটে হেঁটে করে।
এখন যেহেতু গরু আমি এই জায়গায় এটাতে তাজা পানি হাঁটতাছি না, হাসা কথা, তাহলে এ পাইলে আর ই করে লাভ নাই,
তাহলে গরু তাহলে বর্তমান উপস্থিত বেচলে গরু লাখের নামে বেচে না কোথাও
বুঝছো তো? লাখের নামে বেতন লাগবো, তাহলে আমি দি রাইখা যাবো করে খাই কেন?
রাখেন, সমস্যা কি?
আমি তো এটা দিয়ে দিচ্ছি।
লাখ লাখের নিচে যদি বেতন লাগে না, এটা এটা কোনো যৌক্তিক কথা বললেন রোজা রমজানের দিনে?
হ্যাঁ, আমাকে তো বাজার উপস্থিত কিনে বেচা, বাজারে যদি এটা দেড় লাখ বিকে আমরা দেড় লাখ দিয়ে কিনবে সাহস পাই, নিয়ে বেচুম। আমরা তো আর এটা নিয়ে বাড়ি নিব না,
না, জেনুইনলি বলেন তো, জেনুইন দাম বলেন, নেওয়ার দাম বলেন, নেওয়ার দাম বলেন। কই ফেলান সাহস করে কইলে এই যে নেওয়ার লাগবো তা না,
আমি হাজার ভেঙে হাজার দাম কয়ে এলাম।
নামাই বেচবো না, নামাই না বেচলে দাম ভেঙে তো লাভ না। লাখের নামাই তো বেচবার নিয়ত করেন
না লাখের নিচে যদি দাম থাকে তাহলে বেতন লাগবো।
হ্যাঁ, যদি এটা লাখের নিচের মাল হয়, লাখের নিচের মাল হয় যদি এটা, তাহলে তাহলে বেতন লাগবো।
আপনাকে যুক্তি দিয়ে কি ওটা লাখের নিচে আছে নাকি? হ্যাঁ, তাহলে বেতন লাগবো, তাহলে আমরা বেতন, আমরা কি
এটা তো
তিন মনের উপরে জায়গা দেখি না ভাঙ্গা কই এখন তিন মনের উপরে আর কোনো জায়গায় দেখি না,
পাঁচটার জিনিস দশ টাকা বেতন নাকি? হ্যাঁ,
কি কয়?
ওর যে আড্ডি আছে, আড্ডি তো আছে।
যে নুন হেন লাগে ওই আট দিই তো এটার তিন মন, তাছাড়া কি আবার ওই যে পকেটে তো ওজন আছে, এটা তো যেটিকে কালি করে মুড়ে
না। আড্ডিতে মাংস না ধরলে পরে আড্ডির তো
আচ্ছা
তো
ওজন আইবে,
যাই হোক, আপনি বলেন।
হর লাগবো
পাঁচ হাজার কম দিয়ে তুমি লাখে দিবে
লাখের থেকে পাঁচ হাজার কম। আচ্ছা আমরা তার হাতে আলাপ করি না, কইরা জানাম নি, আপনি তো ফাঁকেন না এলাকারই।
খারাপ করে। হ্যাঁ, কারণ দাম করে আন্দি কুন্দি দাম করে থুয়ে যাবো, পরে
ঠিক আছে,
না।
আবার তোমাকে খাইলে পরে আমাকে মিলবো, তাই না?
এটা না ছয় মাস আগেই হয়ে গেছে।
কত কইছিলাম?
ছয় মাস আগে নব্বই হাজার কয়ে গেছে, হেসুম দেই নাই।
আচ্ছা, ছয় মাস আগের চেয়ে গরু কতটুকু বাড়ছে?
হ্যাঁ, আপনি কোন কতটুকু বাড়ছে?
গরু কতটুকু বাড়ছে?
আমি দেখছি মেলা বাড়ছে। আচ্ছা, এই এই গরুটা বড় নাকি দেখেন, এইটা এটা কত খাটে আপনাকে? এটা এই গাই গরুটা?
এইটা
হ্যাঁ, এই গাই গরুটা আগে দেখেন ভরা আছে নাকি? এই যে এই দুটার মধ্যে ভরা কোনটা নাকি দৌড়ায় ভরা?
কমের কাছে
এটা নাকি বড় নাকি? এটা কয় মাস? মাস হিসেবে আছে না?
হ্যাঁ, তাও চার পাঁচ মাস তো ওই। আর এটারেও তো পাল দেখাইছি, ওইটার মা এটা
চার পাঁচ মাস, চার পাঁচ মাস আছে। ওটা ওটা আছে মনে হয় না,
এটা মনে হয় ঠিক আছে,
ভর্তি আছে মনে হয় গরু,
আছে সাইজ না আছে ভর্তি থাকলে পছন্দ হলো চিকন হয়ে
মানে গরুর যে, হ্যাঁ গরুর ভাবে কয় যে ভর্তি আছে গরু।
তেল তেল হয়, ভর্তিক আছে তাই না?
ভর্তি আছে এটা যদি
আচ্ছা, ভর্তিক না মনে করে কত দাম হয় এটা কোন, তারপরে চেক করাই দিমু ডাক্তার দিয়ে।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে,
হ্যাঁ, ভর্তিক না হলে কত দিবেন তাই কোন? হ্যাঁ, না এটা টেস্ট করে নেওয়া লাগবো। আপনি এখন দাম কইলে যে এখন নেওয়া তা না, কইয়া যান, কারণ আর এক ব্যাপারে আমি দেখাইছি যে না আমার পড়তা হয় আমি হেনে দিব, আমি আগে কই রাখি।
এটা আশি দাম দিয়ে।
আশি দিবেন।
আজকে কি?
আজকে আজকে আমাদের বাসায় এই যে আবার আন্টি আসছে, তুমি কি খুশি?
হুম, বেশি।
হুম। একদিন ayat করতেছে, বাবা তার আন্টি আবার ভালো হয়ে গেল কি করে? তো আপা যেহেতু আসছে, আপার প্রাপ্যটা একটু বুঝিয়ে দিই। এই যে আপা, আপনার আমানতের গরুর টাকা। কি চাচি, কাপড়ের জন্যে একটু বাইরে বসেন, বাইরে বসেন দিতেছি।
বাবা, আজকে কি হয়েছে?
একটু বসেন ওইদিকে।
হে বাবা, আজকে
হ্যাঁ, এই দেখো আন্টির কত টাকা হয়ে গেল। তো এখন একটা জিনিস জানাই দিই, এই গরুটা আসলে আমি কিনি নাই তার কাছ থেকে, গরুটা কিনছে প্রবাসী এক ভাই, আমার পূর্ব পরিচিত ভাইয়ের সাথে দীর্ঘদিনের সম্পর্ক আসলে। হ্যাঁ, তো ভাই নাম প্রকাশ অনিচ্ছুক। Thank you ভাইয়া। কি হইলো, মুখ খারাপ করলাম, মন খারাপ করলা কেন? মন খারাপ করলা কেন তুমি? না তুমি আমার মেয়ে। Thank you ভাইয়া বলছি দেখে মন খারাপ করছে। গরুটা যে ভাই কিনছে, গরুটা উনি ওনার জন্য কিনে নাই, গরুটা কিনছে এই আমাদের এই এলাকার যে আমাদের প্রতিবেশী মানুষজন তাদের জন্য। তো আমরা এই গরুটা কি করব সেটা ইনশাল্লাহ আগামীকাল আপনাদেরকে জানাই দিব। তো সাথেই থাকেন, ভালো থাকেন। আর রমজান মাসে বেশি বকাবকি করেন না, খুব গালি শুনলাম।
না রাহেন আপনার কাছে, রাহেন আপনার কাছে, আমগো বাড়িতে খালি চুরি হয়, শিং খুদাই খুদাই টেহা নিয়ে লাগা, পরে আবার দরজা ভেঙে নিয়ে যাবেন।
হ্যাঁ, তুই যে আবার আমার কাছে দিতেছ, আমার এন থেকে যদি আবার চোরের দল আহে তাহলে
আইব না, এটি আপনার কাছে থাকলে আমি কইলাম আজকে এটা শেষ হয়ে যাবো, কামলা বিল দিবেন, মিস্ত্রি বিল দিবেন, সব শেষ।
তো পরে আবার টেয়া চাইলে যদি না দিয়ে হারি।
না দেখালে না দিবেন, সমস্যা কি?
তো তারা একটা জিনিস কি, ও যে আমার এখান থেকে গেছে, হ্যাঁ, ও এক কাপড়ে চলে গেছে, এই গরুর বাছুর, হ্যাঁ, ইভেন ওর শুধু শরীরে পরনে যে গয়নাগুলা ছিল ওগুলা নিয়ে গেছে, আর বাদ বাকি যে গহনা টহনা আমরা দিছিলাম ওগুলা সব রাইখেই গেছে।
খাবো।
তো
ওই।
কি কম আসলে, বকি নাই তা না, বকছি, এখন আর বইকা লাভ নাই, এখন আর একজনের বউ, ঠিক আছে, এখন আর বকতে পারতাছি না। তো যাই হোক ভাই, রোজা রমজানের দিন এমন গালি দিয়েন না যে গালি দিলে আপনার রোজা ভেঙে যায়।
তোর কইরা দিব না, সমস্যা কি?
ঠিক আছে, ও ওইভাবে ভিডিওতে আর আসবে না, ঠিক আছে।
ওরে ওইভাবে আর ভিডিওতে দেখবেন না, কিন্তু আজকের ভিডিওটা এর জন্যই করা, কারণ এটা নিয়ে অনেকগুলাই প্রশ্ন আসতেছে। হ্যাঁ, আর যেহেতু ওর গরুটা ছিল আমাদের কাছে, এটা নিয়ে অনেকের একটা জানার আগ্রহ ছিল, আর এটাও জানানো বা দেখানো যে ও ভালো আছে, ঠিক আছে, ও ভালো আছে, হ্যাঁ, সংসার করতেছে,
ও ভালো আছে, ওই বাড়িতে ভালো আছে, দুজনে মিলামিশে রয়েছে, ও সুখে শান্তিতে সংসার করুক, মোট কথা ও ভালো থাক, এটাই চাই আমরা, ঠিক আছে।
হ্যাঁ। তো মূল কথা হলো আমার, আমরা চাইছিলাম যে ডাল ভাত আর গরুর মাংস খাইতে, কিন্তু <clears throat> হয়ে গেছে সেটা খিচুড়ি।
খিচুড়ি হয়ে গেছে।
খিচুড়ির ভিতরে ডালও আছে, চাইলও আছে, মানে ভাতও আছে, প্লাস মাংস আছে।
আমরা যা চাইছিলাম তাই হয়েছে, কিন্তু যেভাবে চাইছিলাম সেভাবে হয় নাই। That's it. চাইছিলাম ভাত মাংস ডাল, হয়ে গেছে খিচুড়ি। আমিও চাইছিলাম ওর সাথে তালিমের বিয়ে হোক, ও চাইছিল সেটা। হ্যাঁ, তালিমও প্রেম করছিল নিশ্চয়ই বিয়ে করার জন্যেই, কিন্তু কি থেকে কি কি হয়ে গেল। যাই হোক, সবই একটা ভুল বোঝাবুঝি হোক আর কপালের লেখনী হোক, যা হওয়ার হয়েছে, এগুলা নিয়ে চিন্তা করে লাভ নাই। ওরা ওদের জন্য দোয়া করেন, ওরা সুখে থাক। আর আমার কাছে ওর জন্য যে আমানতগুলো আছে আমি পর্যায়ক্রমে ওদেরকে সেগুলা বুঝিয়ে দিব। হুম, তবে সেটার জন্য সময় লাগবে, একটু সময় লাগবে, কারণ আমারও একটু দেখার আছে, বোঝার আছে। কারণ সবে তো শুক্রবার শুক্রবার সাত দিন।
হ্যাঁ, সাত দিন হয় নাই।
আর আরেকটা কথা কি, আমি যদি একেবারে ওর সাথে সম্পর্ক ছেদ করি, মানে ও আমার বাড়িতে আসলো, আমি ওরে ঢুকতে দিলাম না, কথাই বললাম না, সেক্ষেত্রে আসলে আমি মনে করি ওর শক্ত কোনো গার্জিয়ান নাই।
ভালো থাকুক, সুখে থাকুক, আইসো বোনের বাড়িতে বেড়াইবে।
হ্যাঁ, সুখে থাকুক। সে একাও আসে নাই, সে আমাদের বাড়িতে আসলে এখন একাও আসে না কখনো। হ্যাঁ, ওইটা নিয়ে টেনশন নাই। আর ও যে এখন ভিডিও করতেছে এটাতে ওর অনুমতি আছে, প্লাস ওর হাজব্যান্ডের অনুমতি আছে। হুম, অনেকে বলতে পারেন যে আরেকজনের বউ এখন ভিডিও করতেছেন কেন, আছে না অনুমতি আপা?
আচ্ছা।
আস্তে আস্তে এটা দেন।
কইরা দেন না আপনি, তাই আপনি নাতি নাইলেই তো তো আপনি কষ্ট করে আইছে।